এটারও কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বেশি সুন্দর। এটারও বডি থাকবে 32 থেকে। এইটা দেখো বাটার গ্রিনের মধ্যে রয়েছে 100 টাকা করে। ওকে,
সাইজ হবে 32 থেকে 40,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি নিশোতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। একদম একদম লাক্সারি ওয়ার্কের গাউনের কালেকশন রয়েছে, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো ভাইয়া দেখান, এই যে তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সিগান কালারটি দিয়ে উপরে কিন্তু অল ওভার লাক্সারি একটা কাজ পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু স্টোন ওয়ার্ক আছে, একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ। নিচে খুব সুন্দর করে তোমরা একটা প্যানেল পাচ্ছ। ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই নাইস। বডি আছে কত ভাইয়া?
32 থেকে 40।
বডি আছে 32 থেকে 40, লং হবে কত?
এবং আপনার স্ট্যান্ডার্ড সাইজ,
ওকে ঠিক আছে, এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, দেখিয়ে দেবো।
ব্যাক সাইডও কাজ আছে। হ্যাঁ,
ওকে, এটা তোমরা কিন্তু ব্যাক সাইডেও কাজ পাচ্ছ, খুবই নাইস। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
এই যে প্যান্ট, ওড়নাটা হবে কাজ।
এই যে ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকছে একদম সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
5500
5500 টাকা করে। ওকে, এটার সাথে কি এগুলো ফ্রি?
একটা,
ওকে, তোমরা এটার সাথে কিন্তু একটা করে খুব সুন্দর ম্যাচিং একটা ব্যাগ পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস না? প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে।
5500।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট উপরে কালারটা চেঞ্জ হচ্ছে। এটার উপরে কাজটা কিন্তু খুবই প্রিটি, পুরাটা জুড়েই কিন্তু তোমরা স্টোন প্লাস মিররের কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকছে। এই যে নেকের পোর্শন থেকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ভিউয়ার্স, খুবই নাইস। বডি আছে 32 থেকে 40, লং থাকবে তোমার 48 থেকে 50 এরকম। সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড় সাইজের মধ্যে পাবে, মানে অনেক লং এর মধ্যে থাকছে। আর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
এটারই কালার হলো
একটা রয়েছে কলিজা কালারের মধ্যে, এটা কিন্তু খুবই লাক্সারি কালার, মানে নিচ সাইডটা দেখো এত কালার শেডের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটারও বডি থাকবে 32 থেকে 40, লং থাকবে 48 থেকে 50, প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে এবং ওড়না পাবে। এই যে ম্যাচিং প্যান্ট এবং ওড়না। নেক্সট আইটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে, ডিপ গ্রিন যেটা আর কি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস। পুরো সাইডটা দেখো ব্যাস, খুবই নাইস করে কিন্তু একটা ওয়ার্ক থাকছে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো। আর অন্য জায়গায় দেখবে যে এই উপরে স্টোনগুলো কিন্তু কালো হয়ে যাবে, বাট ভাইয়াদের এখানকারগুলো কিন্তু একদম কালো হবে না, একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 32 থেকে 40, লং থাকবে 48 থেকে 50, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকবে। এটা প্যান্টটা এবং ওড়না,
প্যান্টে কাজ করা, ওড়নাটাও কাজ করা।
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু তোমরা কাজের মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এইটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। নিচের ওয়ার্কটা কিন্তু এত প্রিটি, মানে একটার থেকে আরেকটা ড্রেস আরো বেশি সুন্দর। এগুলা কিন্তু একদম টেনেজ আপুদের একদম ভালো হবে। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু নিয়ে পড়তে পারো। একদম রেডি ড্রেস, জাস্ট নেবে আর পরে ফেলবে। এটারও ব্যাক সাইডে সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। ওয়াও, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে এবং একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা, অল ওভার ওড়নাতেই কিন্তু তোমরা কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ঘের মাসালো অনেক বড় সাইজের মধ্যে পাবে। আমি একটা ঘের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুবই বড় সাইজের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে, লাক্সারি কাজের ড্রেস কিন্তু। এগুলো বাইরে কিনতে গেলে 8 থেকে 9 হাজার টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ মাত্র 5500 টাকায়। এটারও বডি আছে 32 থেকে 40, লং থাকবে 48। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা কালার হবে না, একটাই কালার।
ওকে, আর এগুলোর কালার ছিল।
হ্যাঁ,
ওকে, এই একটা থাকছে, এটা কিন্তু একটা কালারই পাবে। সো যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে, হোলসেল প্রাইসটা আরও কমে পাবে।
সাইডেও কাজ আছে।
ওকে, এটাও কিন্তু খুবই নাইস, মানে কালার শেডের মধ্যে পাচ্ছ, আর নিচে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডটা
এই যে এটারও প্রাইস কত ভাইয়া?
5500।
এটারও প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার সাথে অন্য
ওকে, এটার সাথে ম্যাচিং ওড়না আছে, আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখো এত বড় সাইজের মধ্যে পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
চুড়িদার আছে।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
এটা দুইটা কালার।
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু একদম মাল্টি স্টোন দিয়ে কাজ করা থাকছে, পুরোটা জুড়েই কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকছে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু মিররের ওয়ার্ক পাচ্ছ। এটারও বডি আছে 32 থেকে 40 পর্যন্ত, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে। ওয়াও, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা সেম কাপড়েরই তোমরা ওড়না পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই
এই যে মানে থ্রি পিসে, মানে থ্রি পার্টের একটা ড্রেস পাচ্ছ মাত্র 5500 টাকা, তাও এত গর্জিয়াস।
আরেকটা
নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এইটারই কালার, এইটা একটু অলিভ টাইপের কালারের মধ্যে পাচ্ছ, সিগিনের সাথে অলিভের কম্বিনেশনে থাকছে।
ব্লু কালার,
এটাও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক করা পাচ্ছ, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা তিনটা কালার হবে, প্রাইস হবে 4500।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে এই ডিজাইনে তোমরা তিনটা কালার থাকছে। ওয়াও, এইটা দেখো বাটার গ্রিনের মধ্যে রয়েছে। এটাতে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। নিচের স্টোনটা দেখো জাস্ট এত প্রিটি করে বসানো। এটারও বডি থাকবে 32 থেকে 40 পর্যন্ত, লং থাকবে 48।
ব্যাক সাইডটা
প্রাইস থাকছে মাত্র 5500 টাকা করে।
4500।
4500 এটা। ওকে, প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে এবং বড় সাইজের একটা ওড়না থাকছে।
চুড়িদারের কালার আছে
এই যে এগুলো যে কোনো বিয়ে পার্টি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, খুবই নাইস। আর কালার কন্ট্রাস্টটাও কিন্তু একদম নজর কাড়ার মতো। ওয়াও, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, ওইটারই আর কি ডিজাইনের মধ্যে কালার আর কি। পুরাটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে।
4500।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, ওই ডিজাইনের মধ্যে থাকছে, সেম ভাবে কাজ থাকছে। আর এটা স্লিপের অংশেও কিন্তু খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, আমি দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে।
500।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব জাম কালারের মধ্যে।
এটা দুইটা কালার হবে, এটা ডিজাইন আলাদা।
ওকে, এই একটা দেখো এটা কিন্তু খুবই গর্জিয়াস, অল ওভার কিন্তু বডিতে সুন্দর করে গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকছে। এটারও কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি থাকবে 32 থেকে 40। সাথে তোমরা আরেকটা কালার পাবে এটার। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, খুবই নাইস।
এটা হবে ওড়নাটা কাজ করা,
ওকে, এই হলো ওড়নাটা।
প্যান্ট আছে।
ওকে, এটার সাথে তোমরা আরেকটা কালার পাবে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। মানে সেম ডিজাইনের মধ্যে কালার পাবে, একদম পিঙ্ক কালার মধ্যে, হট পিঙ্ক যেইটা আর কি, ওই কালারটা খুবই নাইস। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
4500।
4500 টাকা করে। ওকে
সাইজ হবে 32 থেকে 40।
ওকে ঠিক আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিব।
এগুলো আপনার কালার হবে না, একটা করে ডিজাইন, একটাই কালার।
ওকে, আরেকটা ডিজাইন। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু তোমরা সেম ভাবেই অল ওভার বডিতেই স্টোন ওয়ার্ক পাচ্ছ। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ এত সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। মানে এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবে না। বডি থাকবে 32 থেকে 40, লং থাকবে 48।
ব্যাক সাইডটা
এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে।
প্যান্ট হবে, যে কাজ করা প্যান্ট, ওড়নাটা হবে
যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একটা করে কালার রয়েছে, যে আপুর ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এটাতেও তোমরা সেম ভাবে কিন্তু লাক্সারি একটা কাজ পাচ্ছ, আর এত পিটানো করে কাজগুলো করা থাকছে। প্রাইস থাকছে মাত্র, এগুলোর প্রাইস কত ভাই?
4500।
4500 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে।
নেক্সট আমি একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোবার, মানে একদম চোখ জোড়ানো একটা কালার, খুবই সফটের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু অল বডিতে তোমরা মিরর কাটের কাজ পাচ্ছ, নিচে কাট ওয়ার্ক থাকছে। বডি থাকবে 32 থেকে 40। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু একটা করেই কালার আছে, যে আপনার ভালো লাগবে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটাও কাজ হবে।
ওকে, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে, মানে বাইরে দেখবে যে ব্যাক সাইডে কাজ থাকে না, বাট দাম কিন্তু এর থেকে বেশি না। বাট ভাইয়াদের এখানে ব্যাক সাইডেও কাজ আছে, আর দামটা পাচ্ছে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
এটা
না, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। এটাতে কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস স্টোন ওয়ার্ক থাকছে, একদম পিটানো করে একটা কাজ পাচ্ছ। বডি থাকবে 32 থেকে 40, লং থাকবে 48, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া, ওই যে ম্যাচিং প্যান্ট এবং ওড়না।
এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মিশোতে।
এইটার ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে হবে, আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ।
তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার 36।
প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে।
আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।